সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ঈদের পরবর্তী প্রথম আমাদের হাটের আগমন। রাজশাহী সিটি হাটে এসেছি। আর এখন আপনাদেরকে রেগুলার আমরা খামার উপযোগী সুন্দর সুন্দর পালার গরু দেখাবো, যে গরুগুলো আপনারা নিয়ে গিয়ে এক বছর ছয় মাস লালন পালন করে বিক্রি করতে পারবেন। এ ধরনের গরু নিয়ে এসেছেন এমন একজন ব্যাপারী হচ্ছেন আমাদের মুন্ডুমালা থেকে আগত শরীফুল ভাই, তানোর থানার মধ্যে নাকি?
জি ভাই,
তো চলুন আগে ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারগুলোকে ছোট বলবো না বড় বলবো বলেন?
মিডিয়াম ভাই,
মিডিয়াম। কতগুলো নিয়ে আসছেন?
সাতটা ইঞ্চি ভাই।
সাতটা নিয়ে আসছেন। তো কোন পাশ থেকে দেখাবেন?
দেখেন ডান পাশ থেকে দেখেন
ডান পাশ থেকে দেখলেই হলো নাকি? ক্রেতা কেমন আছে?
ক্রেতা আসতেছে ভাই, আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আছে। আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা একটা টকটকে খড় কালারের গরু, যদিও চাঁদোয়া আছে, তারপর দেখতে সুন্দর। এই গরুটার জাত কি বলবেন আপনি?
এগুলো শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কয় মাস হইতে পারে?
এগুলো এক বছরের বেশি বয়স।
এক বছর তো কম বলে ফেলেন, এগুলো মিনিমাম তো ধরেন পনেরো ষোলো মাস হওয়ার কথা।
হ্যাঁ তা তো অবশ্যই হবে।
তা হবে, পনেরো ষোলো মাসের নিচে হবে না দর্শক, তার কারণ গরুর বডি ফ্রেম বেশ ভালো। এটার আজকের বাজারে যদি শুধুমাত্র চান দাম চাওয়া বলে, চাইলে কত?
চাইলে পঁয়ত্রিশ, কিন্তু এবারে যে বেচবো তো
চাইলে পঁয়ত্রিশ, বেচা কেনা
বেচা কেনার লোকজন তো আছে।
এখন গ্রাহক যেটা বলবে তা অনুযায়ী বিক্রি হবে।
জি
আর লটে তো একটা ছাড় থাকবে নাকি?
জি, লটে হলে কম বেশি কেটে।
কম বেশি করে দিয়ে দেবেন, সেটা আমরা লাস্টে শুনবো। চলে যাই দ্বিতীয় কালেকশনে। চমৎকার আরো একটা গরু, এটারও নাভি রয়েছে দর্শক, আপনাদেরকে আমরা দেখাই। এবং যথেষ্ট ক্রেতা আছে, দুই তিনজন ক্রেতা গরুগুলো ঘুরে ঘুরে দেখছে, আমরা দেখতে পাচ্ছি। এইটার জাত কি হতে পারে ভাই?
অরিজিনাল শাহিওয়াল ভাই,
অরিজিনাল শাহিওয়াল হাসা। তার কারণ হাসার যে প্রমাণ দেখেন দর্শক, ওর মুখের এই যে সামনে দেখেন, এটা হচ্ছে গোলাপি, চোখটা গোলাপি, কানটা গোলাপি, শিংটা গোলাপি, এবং লেজের যে চুলগুলো দেখেন এগুলো হচ্ছে গোলাপি। তো এইটার বয়স ওইটার থেকে সর্বোচ্চ এক দুই মাস কম হইতে পারে, চোদ্দ মাস ধরা যাবে।
জি ওরকম
এটা চাচ্ছেন কত দাম?
একশো পঁচিশ টাকা।
এটা একশো পঁচিশ চাওয়া। দর্শক ভয় পাওয়ার কিছু নেই, শেষে লটে একটা দাম দর থাকবে। চলে যাব পাশের তিন নাম্বার কালেকশনটাতে, এটা নিয়ে আমরা কথা বলি। সরে যাও, বেশ সুঠাম দেহের গরু, সুন্দর হয়ে দাঁড়িয়ে আছে। থাক ভাই। হ্যাঁ, কোন জাত বলবেন এটা?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। এগুলা মোটামুটি ছয় মাস রাখলেই এটার বডি চলে আসবে, তার কারণ মোটামুটি বড় গরু এগুলা, বয়স আছে, রেডি করে বিক্রি করে দিতে পারবেন।
বয়স আছে,
আবার কেউ যদি চান যে কোরবানি পর্যন্ত রাখবেন, তাহলে এগুলো কিন্তু আমরা আগে জানিয়ে দিই যে এগুলো হাই সাইজের গরু হয়ে যাবে। এক একটা তো আশা করা যায় ভাই আট নয় মণ মাংস হবে না সব মিলে। আচ্ছা আচ্ছা, এইটা কত যাচ্ছেন আজকে?
এটা পনেরো
এক পনেরো চাওয়া, সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে, দাম দর করে নিতে পারবে।
জি, দাম দর করে নেওয়া।
চলে যাব পাশের কালেকশনটাতে। আমরা আপনাদেরকে একটা কথা বলে দিই যে আমাদের মুন্ডমালার শরীফুল ভাই কিন্তু ছোট গরু কালেকশন করে না, উনি হচ্ছে মাঝারি সাইজের একটু বয়সের গরুগুলো কালেকশন করে। এইটার জাত কি?
এটা শাহিওয়াল,
এটা একটা শাহিওয়াল জাতের গরু। বয়সের কথা বলতে গেলে এটা কয় মাস আছে?
এটা তেরো চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস আছে। আচ্ছা, কত দাম হলে ছাড়বেন এটা?
সেম দাম ওই দুইটারই।
এক পনেরো দাম। সেই ক্ষেত্রে দর্শকরা তার ইচ্ছা মতো দাম দর বলে দাম দর করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সাদা শ্যামলা। আপনার যে একটা সাদা গরু দেখেছিলাম সেটা বিক্রি করেছেন?
ওইটা আছে ভাই,
আছে, ওটা নিজেই রেখে দিয়েছেন। জাত ভালো ছিল। এইটার জাত শাহিওয়াল। বয়স এটার মনে হচ্ছে একটু বেশি হবে, পনেরো ষোলো মাস মতো, ওই রকমই হবে।
কমে হবে। এবারে যে ধরলেন কম বেশি এক এক
এভারেজে কম বেশি বলা যায় যে চোদ্দ থেকে ষোলো মাসের মধ্যে সবগুলো গরু রয়েছে।
লাভে লাভে কম্বল সেই যা
জাতের কথা আমি বলছি না, তার কারণ প্রত্যেকটা গরুরই ডাবল নামি কম্বল। কি বলবো বলেন, প্রত্যেকটা ডাবল নামি কম্বল, প্রত্যেকটাই সুন্দর।
অনেক সুন্দর।
এই গরুটা এখন আপনি বলেন যে মোটামুটি কেমন দাম চাচ্ছেন?
এটা ওই একশো দশ বারো।
এক লাখ দশ বারো দাম চাইবেন, তার মধ্যে কথাবার্তা সাপেক্ষে বিক্রি হবে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার লটের অনেক সুন্দর একটা গরু, চমৎকার। এইটা যাতে কি ভাই? সাদাটা
এই সাদা শাহিওয়াল ব্রাহ্মার পাঁচ।
শাহিওয়াল আর ব্রাহ্মার পার্সেন্টেজ। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়স কি এক বছর ধরা যাবে নাকি?
জি, এক বছর বয়স একটু কম আছে ভাই,
তার কারণ এটার খুব একটা আমরা দেখতে পাচ্ছি যে গ্রোথ ভালো এসছে, তবে শিং টিং গুলো উঠে নাই।
বিশাল লম্বা হবে, পা হাত গেলে।
চাচ্ছেন কত এটা?
এটা এক লাখ পঁচিশ চাও।
এই যে এই একটা কথা বললেন যে ক্রস ব্রাহামা থাকলে থাকতে পারে, সেজন্য দাম বেড়ে গেল বিশ হাজার।
জাত জাতের পরে দাম,
এটা যদি শাহিওয়াল হয় এই গরুটার দাম তো এক লাখই চাইতে পারবে না মানুষ,
জাতের পর দাম কম বেশি আছে না ভাই?
যাদের উপর কম বেশি হয়।
জি
এক লাখ পঁচিশ চাইলে তো কেউ আর দিবে না নাকি?
না, দাম করে নেওয়া
দাম করে নেবে। নব্বই দিলে হবে ভাই?
এই লাখের নিচে হবে না ভাই আর।
এক লাখের নিচে হবে না। দর্শক দেখতেই পাচ্ছেন খুব ভালো গঠনের একটা গরু। এক লাখ পঁচিশ চাইছেন ভাই, আমি নব্বই ধারণা দিলাম যে নব্বই হলে মোটামুটি কাছাকাছি দেওয়া যায় কিনা। তো উনি বললেন যে না, একশোর নিচে এই গরু বিক্রি করার কোনো চিন্তা নাই, একশোর উপরে যাইতে হবে, তারপর কথা হবে নাকি ভাই?
জি,
এইটা আবার আমাদের দেশীয় শাহিওয়াল,
এটা শাহিওয়াল
এটার গঠনও অনেক সুন্দর, দেখার মতো মাথা, একই বয়স।
বয়স সেম, দুইটারই বয়স সেম।
তো দুইটা গরুর মধ্যে যথেষ্ট পার্থক্য, ওর পশমে ওর গঠনে সবকিছু মিলে আছে। এখন এই গরুটা কয় মাস হবে?
এটা বয়স কত হবে?
এক বছরে।
হ্যাঁ, এক বছর মতো হবে।
দাম কেমন চাবেন এটা?
না, এটার দাম চা আঠারো।
এক লাখ আঠেরো। তো আপনি দাম চাইলেন এক লাখ আঠেরো, এক লাখ পঁচিশ, এক লাখ পনেরো, ওই পাশে চেয়েছেন এক লাখ পঁয়ত্রিশ নাকি দশ, সবই চেয়েছেন। আর একদম এক পাশে চলে যায় আমরা দুই ভাই। আমাদের ক্রেতারা যেহেতু শুনছে দেখছে, তারা চায় যে লটটা একটু জেনে নিতে। আপনি আস্তে করে আমার মোবাইলের কাছে গিয়ে বলেন যে কত।
এক লাখ পাঁচ করে।
দর্শক, উনি যেটা বলেছেন সেটা আমরা আপনাদেরকে জানাই দিব, তার কারণ ক্রেতা আছে, ক্রেতার সামনে এই দামটা বললে উনি আর দাম পাবেন না। এই দামে আপনারা সাতটা করে অ্যাভারেজ নিতে পারবেন। ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিব, যাদের পছন্দ হবে কালেকশন করে নেবেন। অনেক ধন্যবাদ ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।